T20 বিশ্বকাপের পর মিরপুরের মাঠে ক্রিকেটারদের নেই তেমন কোনো আনাগোনা। তবে ব্যতিক্রম শুধু মোহাম্মদ সাইফুদ্দিন। ফেনী এক্সপ্রেসকে মিরপুরে দেখা যাচ্ছে নিয়মিতই। নিজেকে তৈরি করার কাজে বেশ মনোযোগী এই পেস বোলিং অলরাউন্ডার। নিয়মিত আসছেন, সাংবাদিকদের সাথে কথাও বলছেন, আর সবচেয়ে বড় কাজ নিজের বোলিংটাকে ঝালাই করে নিচ্ছেন। বৃহস্পতিবারও যার ব্যতিক্রম হয়নি, সাইফুদ্দিন হাজির মিরপুরের মাঠে এসেই কোথাও সময় নষ্ট না করে সোজা বোলিংয়ের উদ্দেশ্যে নেটে সবার আগেই মেপে নিলেন রান আপ আর রং দিয়ে কেটে নিলেন দাগ। ইয়র্কার বল করার জন্য রাখলেন মেডিসিন বল। প্রথমে বল করলেন তিনি স্টাম্প রেখে। প্র্যাকটিসের এই ধাপে কোনো ইয়র্কার না মারতে পারলেও স্টাম্পে বল লাগিয়েছেন, করেছেন বেশ কিছু বাউন্সারও।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
পরের ধাপে আরও ভালো বল করার জন্য তিনি স্টাম্পের দুইটা ফেললেন সরিয়ে। এবার এক স্টাম্পে বল করার পালা, উদ্দেশ্য আরও ধারালো বল করা। এখানে অনেকাংশে সফল সাইফুদ্দিন। এক স্টাম্পে হিট করলেন কয়েকবার, তবে ইয়র্কার সফলভাবে ফেলাটা আর হয়ে ওঠে না। মাথার উপর কড়া রৌদ্র, টানা প্র্যাকটিস চালিয়ে যাওয়াটা তাই কষ্টসাধ্য, যেজন্য প্র্যাকটিসকে দীর্ঘ না করে চলে গেলেন সাইফুদ্দিন। তবে এ যাওয়াই যাওয়া নয়, এদিন সাইফুদ্দিন আবারও ফিরলেন নেটে। উদ্দেশ্য ইয়র্কার লাইনে যে মেডিসিন বলটা রাখা সেটা উপড়ে ফেলা। তবে এ যাত্রায় বেশ কিছু বল করলেও উদ্দেশ্য হাসিল করতে পারেননি সাইফুদ্দিন। শেষ পর্যন্ত নিজের আকাঙ্ক্ষা পূরণ না করে নেট ছাড়েন ফেনী এক্সপ্রেস। টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলার সুযোগ থাকলেও শেষ পর্যন্ত সাইফুদ্দিনে আস্থা রাখেনি সিলেক্টররা। যদিও সাইফুদ্দিনকে বিশ্বকাপে বিবেচনা না করার কারণও জানানো হয়েছিল। সাইফের পরিবর্তে তানজিম সাকিবকে দলে সিলেকশন করা হয়। কারণ হিসেবে বলা হয় সাইফের থেকে সে সময়ের বিবেচনায় সাকিবের ইয়র্কার মারার সক্ষমতা আর আগ্রাসী ভাবটা বেশি ছিল। সিলেক্টররা যে ভুল ছিলেন না সেটা বিশ্বকাপে প্রমাণও করেছিলেন সাকিব। সাইফুদ্দিন নিজের ইয়র্কার সামর্থ্য বাড়ানোর জন্য কাজ করে যাচ্ছেন, সাথে নিজের ফিটনেস ঠিক রাখার জন্য নিয়মিত মিরপুরের মাঠে আসছেন। সামনে আছে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় টুর্নামেন্ট, নিজেকে পুরোপুরি যোগ্য করেই দলে ফিরবেন সাইফ, এমনটাই প্রত্যাশা থাকবে তার ভক্তদের। রেজাউল করিম, কালবেলা।